নমস্কার, সকলকে স্বাগত জানাই। আজকের আলোচ্য বিষয় হচ্ছে গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব এবং তাদের আত্মজীবনী। এমসিকিউ আকারে থাকবে সবগুলো, আপনাদের সময় দেওয়া হবে, আপনারা সময় নেবেন এবং উত্তর দেবেন। প্রথম প্রশ্ন হচ্ছে The Story of My Experiments with Truth বইটি কার আত্মজীবনী? Option A Mahatma Gandhi, option B Rabindranath Thakur, option C Subhashchandra Bose, নাকি অপশন ডি জওহরলাল নেহেরু? উত্তর অপশন এ মহাত্মা গান্ধী। দ্বিতীয় প্রশ্ন, টুয়ার্ডস ফ্রিডম কার আত্মজীবনী? Option A Mahatma Gandhi, option B Rabindranath Thakur, option C Subhashchandra Bose, option D Jawaharlal Nehru. উত্তর হচ্ছে অপশন ডি জওহরলাল নেহেরু। তিন নম্বর প্রশ্ন হচ্ছে ইন্ডিয়া উইন্স ফ্রিডম বইটি কার আত্মজীবনী? Option A Doctor Rajendra Prasad, option B Lal Bahadur Shastri, option C Subhashchandra Bose, option D Maulana Abul Kalam Azad. উত্তর হচ্ছে অপশন ডি মৌলানা আবুল কালাম আজাদ। পরের প্রশ্ন অর্থাৎ চার নম্বর প্রশ্ন হচ্ছে উইংস অফ ফায়ার বইটি কার আত্মজীবনী? Option A Doctor Rajendra Prasad, option B Lal Bahadur Shastri, option C Subhashchandra Bose, নাকি option D A P J Abdul Kalam? Wings of Fire বইটি রচনা হচ্ছে অপশন ডি এপিজে আব্দুল কালাম। পাঁচ নম্বর প্রশ্ন হচ্ছে The Race of My Life কার আত্মজীবনী? Option A Sachin Tendulkar, option B Milkha Singh, option C P T Usha, option D Dhyan Chand. উত্তর হচ্ছে অপশন বি মিলখা সিং। ছ নম্বর প্রশ্ন, প্লেয়িং it my way কার আত্মজীবনী? Option A Sachin Tendulkar, option B Milkha Singh, option C M S Dhoni, option D Virat Kohli. উত্তর অপশন এ সচিন টেন্ডুলকার। সচিন টেন্ডুলকারের আত্মজীবনীর নাম প্লেয়িং it my way. সাত নম্বর প্রশ্ন, আনব্রেকেবল কার লেখা আত্মজীবনী? Option A Saina Nehwal, option B P V Sindhu, option C Mary Kom, option D Milkha Singh. উত্তর অপশন সি মেরি কম। আট নম্বর প্রশ্ন, ওয়েটিং ফর এ ভিসা কার লেখা? Option A B R Ambedkar, option B Sardar Patel, option C Mahatma Gandhi, option D Rajendra Prasad. উত্তর অপশন এ বি আর আম্বেদকর। ন নম্বর প্রশ্ন হচ্ছে আত্মকথা কার লেখা বই? Option A B R Ambedkar, option B Sardar Patel, option C Jawaharlal Nehru, option D Rajendra Prasad. উত্তর অপশন ডি রাজেন্দ্র প্রসাদ। দশ নম্বর প্রশ্ন হচ্ছে Why I Am an Atheist কার আত্মজীবনী? Option A Bhagat Singh, option B Sardar Patel, option C Jawaharlal Nehru, option D Subhashchandra Bose.
উত্তর হচ্ছে অপশন এ ভগৎ সিং। ভগৎ সিং এর আত্মজীবনীর নাম হচ্ছে Why I am an Atheist. এগারো নম্বর প্রশ্ন হচ্ছে, স্ট্রেট ফ্রম the heart বইটি কার আত্মজীবনী? Option A Sachin Tendulkar, option B Kapil Dev, option C Mary Kom, option D Sunil Chhetri. উত্তর অপশন বি কপিল দেব। কপিল দেবের আত্মজীবনীর নাম হচ্ছে স্ট্রেট ফ্রম the heart. বারো নম্বর প্রশ্ন, মাই ট্রুথ বইটি কার লেখা? Option A Indira Gandhi, option B Sonia Gandhi, option C Priyanka Chopra, option D Mary Kom. উত্তর হচ্ছে অপশন এ ইন্দিরা গান্ধী। তেরো নম্বর প্রশ্ন, মাই কেম্প কার আত্মজীবনী? Option A Napoleon Bonaparte, option B Adolf Hitler, option C Benito Mussolini, option D Francis Bacon. উত্তর হচ্ছে option B Adolf Hitler. Adolf হিটলারের লেখা আত্মজীবনী হচ্ছে মেইন কেম্প। চোদ্দ নম্বর প্রশ্ন হচ্ছে, অ্যান ইন্ডিয়ান পিলগ্রিমস কার আত্মজীবনী? Option A Subhashchandra Bose, option B Mahatma Gandhi, option C Jawaharlal Nehru, option D Rajendra Prasad. উত্তর হচ্ছে অপশন এ সুভাষচন্দ্র বসু। সুভাষচন্দ্র বসুর লেখা আত্মজীবনী হচ্ছে অ্যান ইন্ডিয়ান পিলগ্রিমস, যা আনফিনিশড ছিল, তার আগেই উনি দেহত্যাগ করেন। পনেরো নম্বর প্রশ্ন হচ্ছে, Autobiography অফ এ যোগী কার আত্মজীবনী? Option A Ramakrishna Paramahansadev, option B Swami Vivekananda, option C Paramahansa Yogananda, option D Aurobindo Ghosh. উত্তর হচ্ছে অপশন সি পরমহংস যোগানন্দ। পরমহংস যোগানন্দ দেবের Autobiography অফ এ যোগী হচ্ছে আত্মজীবনী। ষোলো নম্বর প্রশ্ন হচ্ছে, The Test of My Life কার আত্মজীবনী? Option A M S Dhoni, option B Sourav Ganguly, option C Virat Kohli, option D Yuvraj Singh. উত্তর হচ্ছে অপশন ডি যুবরাজ সিং। যুবরাজ সিং এর লেখা আত্মজীবনী হচ্ছে The Test of My Life. সতেরো নম্বর প্রশ্ন হচ্ছে, লং ওয়াক টু ফ্রিডম কার আত্মজীবনী? Option A Martin Luther, option B Nelson Mandela, option C Barack Obama, option D Abraham Lincoln. উত্তর হচ্ছে অপশন বি নেলসন ম্যান্ডেলা। আঠেরো নম্বর প্রশ্ন হচ্ছে, A Nation in the Making কার লেখা বই? Option A Bal Gangadhar Tilak, option B Surendranath Banerjee, option C Lala Lajpat Rai, option D Bipin Chandra Pal. উত্তর অপশন বি সুরেন্দ্রনাথ ব্যানার্জি। সুরেন্দ্রনাথ ব্যানার্জির লেখা বইয়ের নাম হচ্ছে এ নেশন ইন মেকিং। উনিশ নম্বর প্রশ্ন হচ্ছে, my country my life কার আত্মজীবনী? Option A Lalkrishna Advani, option B Narendra Modi, option C Manmohan Singh, option D Indira Gandhi.
উত্তর হচ্ছে অপশন এ লালকৃষ্ণ আডবাণী। লালকৃষ্ণ আডবাণীর লেখা বইয়ের নাম হচ্ছে my country my life. কুড়ি নম্বর প্রশ্ন হচ্ছে my music my life কার আত্মজীবনী? Option A L Subramaniam, option B Amjad Ali Khan, option C Pandit Ravishankar, option D Zakir Hossain. উত্তর হচ্ছে অপশন সি পণ্ডিত রবিশঙ্করের লেখা my music my life. আর এই কুড়িটি প্রশ্ন আজকের মতো এখানেই শেষ এবং তোমাদের জন্য পরে আরও নতুন নতুন ভিডিও থাকছে। যদি ভিডিওটা ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।